এই যে এক ডোর পাওয়ার।
গাড়িটা একটা ফুল অটোমেটিক ডোর পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন খুঁটিবিহীন, তারপরে পেয়ে যাবেন ফুল ফোল্ডিং সিট।
আরে বাপরে,
দাঁড়ান, এই সিটটা আপনি চাইলে ফুল ভাঙতে পারবেন, আর দেখা দেই।
ফুল। আচ্ছা, সেলফ ফোল্ড করা যায় না?
হ্যাঁ, ফুল ফোল্ডিং পাবেন, দেখেন পুরোপুরি ফোল্ডিং করে হিউজ স্পেস ব্যবহার করতে পারবেন।
এই এটা আসলে সুবিধা হলো একটু পাটা ছড়ায় বসতে পারবেন, চাইলে এখানে ঘুমিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ। আর পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তারপরে মডেল আছে ছয় লাখ। আলোচনা। দর্শক আসসালামু আলাইকুম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য চমৎকার কিছু গাড়ি কালেকশন, বিশেষ করে যাদের বাজেট তিন লাখ থেকে শুরু হয়েছে। আজকে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় সবচেয়ে জনপ্রিয় গাড়ি অল্প টাকার টাটা ন্যানো কিন্তু পাবেন। কি অবস্থা আছে, কি কন্ডিশন আমি আপনাদেরকে দেখাবো। শুধু যে এটা আছে তা না, ভিতরে কিন্তু আর অনেকগুলো গাড়ি আছে, toyota এক্সিও আছে এবং প্রোবক্স রয়েছে এবং অন্যান্য ভেরিয়েন্টে গাড়ি আছে প্রায় আট থেকে দশটা। সম্পূর্ণ ভিডিওটা যুক্ত থাকবেন, আশা করা যায় আপনাদের বাজেটে গাড়িগুলো হবে। বিশেষ করে যাদের মিড রেঞ্জে গাড়ির প্রয়োজন, লো বাজেটে গাড়ির প্রয়োজন, এই ভিডিওটি অন্তত পক্ষে দেখেন, আশা করি আপনার স্বপ্নটা পূরণ হবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুরে এসে যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিসিভ করবেন ইনশাআল্লাহ। কোথা থেকে?
তারপরে লোকেশন বলে দিই, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
আচ্ছা, এটা এগুলা ছাড়াও তো আপনার কাছে শোরুম অন্য গাড়িও আছে না?
আমাদের আজকের ভিডিওতে সামান্য কিছু গাড়ি দেখাবো, সামান্য বলতে সামান্য না, প্রায় দশ থেকে পনেরোটি গাড়ি।
দশ বারোটা। আচ্ছা
তারপরে এই পাশের ব্লকে আছে, যেটা আগে একটা ভিডিও করছি, ওই পাশের শোরুমে আমাদের ইউজ কালেকশন।
ভাই, এগুলা কি দেখাইতেছে? যে রিভিউ দেখতে পাচ্ছি,
এগুলো ভাই জাস্ট আমরা কিছু গাড়ি সেল করছি, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ আরো আছে আপনাদের, সেগুলো এখনো করা হয় না।
ভালো নাকি? আচ্ছা, আরো আছে, আরো আছে নাকি?
হ্যাঁ জি,
তো চলেন কথা বেশি না বলে শুরু করি। কোন শুরু করবো আজকে?
আজকে একদম যারা ভাবতেছেন বাজেট অল্প, আমি কিভাবে গাড়ি কিনবো, আবার গাড়ি কিনলেও মন মতো পাচ্ছেন না, পাচ্ছেন ম্যানুয়াল গিয়ারের গাড়ি, আর মডেল কম পাচ্ছেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মডেল কম পাচ্ছেন,
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের Tata Nano, auto gear, all option auto, super cool A C condition, ছয়শো চব্বিশ সিসি মাইলেজও কিন্তু বাইকের মতোই পাবেন, প্রায় বিশ কিলোমিটার উপরে মাইলেজ পাবেন।
Nano super cool A C condition. আচ্ছা, এটা গিয়ার কিন্তু অটো,
ফুল অটোমেটিক গিয়ার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে পার্পল কালার।
ভিতরে বিস্কিট কালার। এটা আবার কিন্তু ব্যাগডাল খোলা যায় না?
হ্যাঁ, ব্যাগডালা খোলা যায়, যেহেতু আমরা অনেকগুলো গাড়ি দেখাবো এই কারণে দেখাচ্ছি না।
আচ্ছা, কয় টাকা দিবেন এটা ভাই?
এই গাড়িটা যদি পেপারস ফেল অবস্থা নেন, রানিং ফেল আছে, পেপারস ফেল অবস্থা নিলে তিন লক্ষ পঞ্চাশ, আর যদি পেপারস আপডেট সহকারে নেন চার লক্ষ ষাট হাজার টাকা, ষাট।
তারপরে চার লক্ষ ষাট হাজার। আচ্ছা, এটা প্রোবো দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, প্রোবক্স এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল গাড়ি, একদম বলা যায় আমি দেখাচ্ছি সেকেন্ড হ্যান্ড, আপনি যখন নেবেন মনে হবে যে এটা রিকন্ডিশন গাড়ি নিচ্ছেন, একদম ক্লিন বডির গাড়ি।
হুম, রিকন্ডিশন গাড়ি ইনশাল্লাহ।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ডিএক্স প্যাকেজ, এক দরজা অটো, ওভার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, গাড়ি কোন ইন্টারসেকশন তো খুবই চমৎকার আছে।
আপনি প্রোবক্স গাড়ি নেবেন, এই গাড়িটা দেখলে আপনার প্রোবক্সের প্রতি চিন্তাধারা বদলে যাবে যে এত ফ্রেশ কিভাবে থাকে।
আচ্ছা, নাইনটি লিটার সিএনজি করা আছে না?
নাইনটি লিটার সিএনজি, যারা ভাড়ায় চালানোর জন্য একটা আপডেট মডেল প্রোবক্স হচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, মাত্র দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কয় টাকায় দিবেন ভাইয়া? আলোচনার সুযোগ থাকবে না?
হ্যাঁ, এরপরে নিয়ে আসলাম একদম আরো একটা ফ্রেশ গাড়ি, এটা হচ্ছে আপনার Toyota X Axio Fielder, X limited প্যাকেজের একটা গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে registration, soft touch A C panel, optical meter পেয়ে যাবেন, অরিজিনাল আপনার ডিভিডি প্লেয়ার, তারপর পেয়ে যাবেন কিন্তু প্রজেকশন হেডলাইট।
ফিল্টার, Axio Fielder. আচ্ছা, আচ্ছা, প্রদূষ অরিজিনাল লাইট গুলো আছে মনে হচ্ছে।
হ্যাঁ, original projection headlight, white colour গাড়ি, একদম ফ্রেশ। যারা এক্সিও ফিল্ডার খুঁজতেছেন, এই গাড়িটা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
কয় টাকা দিবেন ভাই?
প্রাইস মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, তারপরে শোরুমে আসলে দাম কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার পিছনে যে গাড়িটা আছে
তারপরে আপনারা যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, কি গাড়ি নেবেন টেনশনে আছেন, আজকে এই ভিডিওটা দেখেন আপনি।
হুম আইসি নাকি ভাই?
না, এটা হচ্ছে toyota রম, toyota রম।
রোম
আপনারা এক গাড়িতে সব ফিল পেয়ে যাবেন।
কি ফিল পাবে?
দেখেন গাড়িটা একটা ফুল অটোমেটিক ডোর পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন খুঁটিবিহীন, তারপরে পেয়ে যাবেন ফুল ফোল্ডিং সিট।
এই যে এক ডোর পাওয়ার। আরে বাপরে,
দাঁড়ান, এই সিটটা আপনি চাইলে ফুল ভাঙতে পারবেন, আর দেখা যায় হ্যাঁ ফুল ফোল্ডিং পাবেন।
ফুল। আচ্ছা, সেলফ ফোল্ড করা যায় না? এই
দেখেন পুরোপুরি ফোল্ডিং করে হিউজ স্পেস ব্যবহার করতে পারবেন।
এটা আসলে সুবিধা হলো একটু পাটা ছড়ায় বসতে পারবেন, চাইলে এখানে ঘুমিয়ে যেতে পারবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ,
হ্যাঁ, আবার কোনো জায়গায় গেলেন আপনি, কোনো সি বিচ বা যে কোনো ঘুরতে গেলে একটা আলাদা ফিল পাবেন।
আলাদা ফিল পাওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দুই হাজার সাতের মডেল toyota রম, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ডক্টর চালিত একটা গাড়ি।
কয় টাকা দিবেন?
প্রাইস মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই শোরুমে আসবেন, দাম কমায় রাখবো। আর ভাই চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ আরো বেশি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
এই এবার এই শিল্পীটা কত মডেল?
নিশান ব্লুবার্ড সিলফি, আপনি প্রিমিয়র অর্ধেক দামে প্রিমিয়র চেয়ে একটা লাক্সারিয়াস গাড়ি কিনবেন।
এটা আমি বারবারই বলি, ভিতরে স্পেস কিন্তু গাড়িটা অনেক,
শুধু স্পেস না, আপনি ওভারঅল সবকিছু চিন্তা ভাবনা করলে আপনার অন্য গাড়ির কথা বদলে যাবে।
মানে এটা আসলে অনেক ভারী হেভি গাড়ি না ভাই?
হেভি গাড়ি, খুবই লাক্সারিয়াস, খুবই আপনার চমৎকার, আপনার হচ্ছে মাইলেজ ভালো, লাক্সারিয়াস একটা গাড়ি, দেখতে সুন্দর, অনেক একটা প্রিমিয়াম ফিল।
হ্যাঁ, দেখতেও কিন্তু সুন্দর, দেখতেও কিন্তু চমৎকার সুন্দর।
আপনি যখন রাস্তা বের হবেন আলাদা একটা ই পাবেন।
কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল নিউ শেপের গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, নয়ের মডেল, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো।
নিউ শেপ। আচ্ছা
আর এই গাড়িটা কিন্তু আমাদেরই প্রায় পার্সোনালি প্রায় দুই হাজার কিলোমিটার রান করা, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা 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 কয় টাকা দেবেন প্রাইস? আলোচনার সুযোগ আছে না?
সুযোগ রয়েছে, সব অ্যাভেলেবেল এবার, এবং দামও কম।
আচ্ছা, এগুলো পার্টস পাওয়া যায় না ভাই অ্যাভেলেবেল?
আপনি এই গাড়ির তুলনায় এই গাড়ির পার্সের দাম কম।
আচ্ছা তাই, এটা এটা কত মডেল?
এটা হচ্ছে toyota কোর্সা, অনেক কোর্সা দেখছেন, এটা দেখেন না কেন বলছি, এটা কিন্তু পনেরোশো সিসির কোর্সা, পনেরোশো C C Toyota Corsa X special, all option auto, পনেরোশো সিসি, সিএনজি কনভার্সন করা হয়েছে।
পনেরো সিসির কোর্সা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখেন, বাইরের কালারটা কিন্তু খুবই চমৎকার, ভিতরে কন্ডিশন অল অপশন অটো, একদম ফ্রেশ একটা ইউনিট।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশনও চমৎকার আছে। এসি কমপ্লিট তো না?
এসি কোর্সার এসি নিয়ে কোনো টেনশন নাই, এসির রাজা, পনেরো সিলের গাড়ি, bumper, seat cover, steering cover সব কমপ্লিট।
টেনশন নাই। আচ্ছা, কয়টা দেবেন?
প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, এরপরে নিউ শেপের বিটস পেয়ে যাবেন ওল্ড শেপের দামে।
চলেন ভিটস। আচ্ছা, কয়
দুই হাজার এগারো মডেল নিউ শেপের একটা বিটস, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, খুবই চমৎকার।
ইন্টারসেকশন তো খুবই চমৎকার আছে, মাইলেজের রাজা।
আগে মাইলেজের রাজা আর পার্সোনাল ইউজ করা বিধায় গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, কয় টাকা দেবেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হয়েছে মাত্র দশ লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ লাখ চল্লিশ।
দশ লাখ চল্লিশ। আচ্ছা, তার পিছনে একটা জিপ গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর হচ্ছে দেখছেন ভাইও বলতেছে জিপ গাড়ি, এটা কিন্তু মানে আপনি খুবই লো বাজেটে একটা প্রাইভেট কার নেবেন, জিপের ফিল পাবেন।
জিপের ফিল পাবে।
যত লম্বা মানুষই হন না কেন আপনি এই গাড়িটাতে বসলে আপনার কোনো অসুবিধা হবে না।
আমি একটু দেখাই গাড়িটা, কালারটা কিন্তু চমৎকার কালার, অল্প টাকার ভিতরে পাবে।
অল্প টাকার ভিতরে সেরা একটা, মানে
ওরে, ইন্টারসেকশনও খুবই চমৎকার আছে ভাই, একদম পারফেক্ট কন্ডিশন।
দেখেন।
আর যারা অফ রোডে ব্যবহার করতে চাচ্ছেন গাড়ি, ভাঙাচোরা রাস্তায় ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সিসি কত হয় এগুলা?
সিসি এক হাজার সিসি ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এসি সুপার কুল, এসি নিয়ে কোনো টেনশন নাই।
এক হাজার সিসি মাত্র? কি বলেন, এক হাজার এক হাজার সিসি গাড়ি তো মনে হয় যে পনেরোশো সিসি দুই হাজার সিসি গাড়ির মতো ফিল দিবে।
হ্যাঁ, ফিল দিবে।
হ্যাঁ
এই দেখেন চাকাগুলো ব্রিজ স্টোনের চাকা, খুবই অ্যালুমিনিয়াম সহকারে, খুবই চমৎকার।
ভাই, এর রিং গুলো একটু অন্যরকম চমৎকার আছে। আচ্ছা
আর কালারটা কিন্তু অরিজিনাল কালারের উপর টাচ আপ কোটিং করা।
আচ্ছা, গাড়িটা কি, গাড়ির নামটা বলেন আগে।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস, নামটা হচ্ছে সুজুকি ওয়াগনার ভিএক্সআই পনেরো মডেল, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পনেরো মডেল, আচ্ছা ছয় লাখ পঁয়ষট্টি। আচ্ছা
এরপরে পনেরোশো সিসির ভিতরে toyota র সেরা একটা জিপ গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর, রাশ, সবার ক্রাশ।
আচ্ছা, রাস, আচ্ছা এই দেখেন।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল toyota রাশ জিপ গাড়ি। দেখেন সাইডে ফুট স্টেপ, সামনে পিছনে ভিগো বাম্পার, জি এডিশন, ইমোলাইজার সিস্টেম, স্মার্ট আপনার কি সিস্টেম পেয়ে যাবেন আপনারা, রাশ জি এডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার প্রজেকশন হেডলাইট খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইস রয়েছে মাত্র মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেলে, হ্যাঁ তেলের গাড়ি নাকি না সিএনজি আছে?
তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা,
এরপরে আরো দুই দুইটা টাটা ন্যানো, দুইটাই কিন্তু আঠারো মডেল।
এটা নেন, এটা কত মডেল?
আমাদের যে তিনটা গাড়ি দেখছেন, তিনটা গাড়ি আঠারো মডেল, তিনটা গাড়ি হচ্ছে আপনার অটো গিয়ার, তিনটা গাড়ি আঠারোতে রেজিস্ট্রেশন, তিনটা গাড়ির দামও কিন্তু অলমোস্ট সেম।
আঠারো মডেল। আচ্ছা, অটো গিয়ার সেম। এটা কত দিবেন
এটা হচ্ছে প্রাইস হচ্ছে কাগজ ফেল অবস্থায় সাড়ে তিন লাখ টাকা, কাগজ আপডেট করলে চার লাখ ষাট।
আপডেট করলে? ছয় লাখ ষাট,
এটাও সাড়ে তিন লাখ টাকা, কাগজ আপডেট নিলে চার লাখ ষাট।
চার লাখ ষাট। আচ্ছা, সবগুলো সবগুলো গাড়ি পাবেন বিডি কার পয়েন্টে নাকি?
অল অপশন অটো, বিডি কার পয়েন্টে।
এবং এই গাড়িগুলো ছাড়াও কিন্তু এই শোরুমে অনেকগুলো গাড়ি অ্যাভেলেবল আছে
আবার আমাদের আপকামিং রেডি হচ্ছে, ওগুলো সামনের সপ্তাহে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। এই শোরুম ছাড়াও কিন্তু তাদের আরেকটা শোরুম আছে ওই সাইডে, ওটা আর এটা দুইটা মিলে মোটামুটি তিরিশ চল্লিশটা গাড়ি কিন্তু অ্যাভেলেবল পাবে।
হ্যাঁ, সব রেঞ্জের।
যাদের গাড়ি প্রয়োজন, যাদের গাড়ি প্রয়োজন তার শোরুম ভিজিট করেন। মিড রেঞ্জ লো বাজেটের গাড়িগুলো কিন্তু সবচেয়ে বেশি এখানে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
আপনার স্বপ্ন পূরণ। ভাই ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।